আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা? আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি ভিন্ন রকমের আরেকটা ভিডিও। তো প্রথমেই অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, সবাই ভিডিওটা দেখবেন আর সবাই একটু লাইক শেয়ার করবেন। তো আসলে আমরা প্রত্যেকেই ভুল করে থাকি, আমরা মানুষ, ভুল হবে, ভুল করব, আবার সংশোধন করব, এটাই স্বাভাবিক, মানুষ ভুল করবেই। কিন্তু আসলে আমি ভিডিওটা করার উদ্দেশ্য এই নয় যে কোনো প্রতিবাদ করা, এরকম নয়। আসলে অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো বোঝেন না, না বুঝেও না জেনেও অনেক সময় অনেক ভুল করেন, আমরা করে থাকি। তো প্রথমে আজকে আবার যেখানটায় আছি লোকেশনটা একটু দেখিয়ে দিই একটা উসিলায়। এটা হলো আমাদের পুরনো বিমানবন্দর, আর আমি পুরানো বিমানবন্দরের পাশেই আছি। এই হলো রাউটারটা। তো আবহাওয়া অফিসও আছে, আবহাওয়া অফিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আবহাওয়া অফিস, না আস চলে আসছে, এই যে আবহাওয়া অফিস, এই যে আবহাওয়া অফিস। তো সব মিলিয়ে আসলে আমরা এখন আছি পুরনো কুমিল্লা পুরনো বিমানবন্দরের দক্ষিণ সাইডে আছি। তো আমার এই ভিডিওটার যে মূল উদ্দেশ্যটা হলো এটাই, যারা আমার ভিডিও দেখেন সব সময় অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক প্রবাসী ভাইয়েরাও দেখেন, দেশের ভাইয়েরাও দেখেন, তবে যে যেখান থেকেই দেখেন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই দেখেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি অনুরোধ জানাচ্ছি যে কিছু ভুল আপনারা করে থাকেন এবং আপনারাও আবার যাদেরকে প্রবাস থেকে পাঠান তো তারাও কিছু ভুল করে থাকে। তো ভুলটা যেটা করে থাকে চাচা, এরকম ভুলটা তো আমাদের অনেকে হয়। আপনি এই যে উনি, ওনাকে দেখতে পাচ্ছেন, আসলে উনি একটা ধরতে পারেন আসলে লজ্জার কিছু নেই, কর্ম করেই খায়। তো যাই হোক, আমি ওনার পরিচয়টা দিব না, এই যে বুঝতে পারতেছেন। তো অনেক সময় আপনারা যেটা করেন, আসলে উনি পরিচয়টা দিতে যেহেতু সমস্যা আছে, মান সম্মানের ব্যাপার আছে, তো যেটা করে থাকেন, আপনি এবার একটু পিছিয়ে যান। তো যেটা করে থাকেন, এই যে মিশুকটা দেখতে পাচ্ছেন, তো এগুলি করে মানুষ কোনোরকম জীবিকা অর্জন করে। আসলে কেউ যদি বড় লোক হতো, পয়সাওয়ালা হতো, তাহলে এই কাজটা তো বুঝিনি সবাই কিন্তু আসলেই দায়ে পড়ে করে, অনেকে বিপদে পড়ে করে। আসলে উনি একজন সম্মানিত লোক, তারপরেও কষ্ট করে এই পেশাটা আছে। তো আসলে আমি অনেক সময় আপনাদেরকে বলি যে আসলে আপনারা আসেন এবং কাউকে পাঠান, জায়গা দেখিয়ে দিবে, দেখিয়ে দেয়, তো যেটা অনেকে করে থাকেন। তো এই জন্য বলছি যে ভিডিওটা শিক্ষণীয়, অনেকে হয়তো জানেন না। তো আমরা যদি ওনাকে দশটা টাকা বাড়িয়ে দিই তাহলে আসলে আমাদের মহাভারত তেমন একটা ক্ষতি হবে না। তো আসলে আমরা এটা না করে আমরা কি করি, একটা অটোওয়ালার সাথে বা একটা মিশুকওয়ালার সাথে আমরা কিন্তু একটু দশ টাকা নিয়ে একটু বাড়াবাড়ি করি, ঝগড়া করি বা দেই না, এরকমও করেন অনেকে। তো আমি এই অভিযোগগুলি আসলে যেহেতু প্রতিনিয়ত আমার জায়গাগুলি বিভিন্ন জায়গায় অনেকেই আসেন, দেখতে আসেন, দেখে যান, কিন্তু ভাই যাওয়ার সময় যদি আপনারা এটা চিন্তা করেন যে আসলে অটোওয়ালা তো একটা গরিব মানুষ, ওনার ভাড়াটা দেওয়া উচিত, আমাদের কর্তব্য। তো এখন আজকের যে ভিডিওটা করা, তো উনি আসলে খুব ভালো মানুষ। তো আমি আসলে সান্ত্বনা দিছি ওনাকে যে ঠিক আছে চাচা, যে যাই তো আপনি এটা নিয়ে কোনো রাগ করবেন না। আর উনিও আসলে খুব একটা ভালো মানুষ, রাগ করে না। আসলে আমিও যখন যা দেই উনি নিয়ে নেয়। তো আচ্ছা কাকা, কারো প্রতি কোনো দুঃখ রাখেন না, কষ্ট রাখেন না। অনেক সময় আমিও কম দেই, অনেক মানুষও আপনাদের কম দেয়। তো আমি আপনাকে আজকে এটা ভাড়া না, বকশিস হিসাবে দিলাম আপনাকে, যে আপনি ভালো ব্যবহার করছেন আমার সাথে সব সময়, দুইটা হাজার টাকা দিলাম। আপনি যদি খুশি মনে এটা গ্রহণ করেন খুশি হব।
ভাড়া তো দেন আপনি, দেওয়ার তো অভ্যস্ত হয়ে গেলাম।
না না, আমি যেটা দেই যে যে আমি বলছি
পরিশ্রমের থেকে আমি বেশি দেন আপনি,
আচ্ছা যাক, ওটা আমি যেটাই দেই আমার, তারপরও আমার মন মতো হয় না, যার কারণে আমি এটা আপনাকে এখানে দুইটা হাজার টাকা দিলাম, এটা বকশিস হিসাবে। আপনি এটা হাসি মুখে গ্রহণ করেন, আমি খুশি হব। ধরেন
ভাড়া তো দেন আপনি কাকা, আবার।
আমি তো ভাড়া দেই, আপনি টাকাটা নিতে হবে, নেন। আর নামাজের টাইম হয়ে যাচ্ছে, আমি চলে যাব। তো ঠিক আছে, আমার দোয়া করবেন, শুধু এতটুকু কথা হলো, অন্য কোনো কিছু নাই। আমি এটা এটা আমি খুশি হয়ে দিছি, ব্যাস। তো ঠিক আছে, আমরা আমি ওই আপনারা অনেক সময় হয়তো অনেকেই আসলে ঠিকভাবে দেয় না, এই জন্য আর কি অনেকেই মানে এই কথাগুলি এই জন্যই বললাম, আসলে ভবিষ্যতে যেন এরকম কেউ না করে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।